হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা, পজিটিভ না থাকলে কিন্তু পজিটিভ কিছু হয় না, সেই জন্য পজিটিভ থাকতেই হবে। তবে আজকের টপিক থাকবে যে তার কিছু মিথ্যের জন্য আজ এই দূরত্ব, তার কিছু মিথ্যের জন্য আজ এই দূরত্ব, সে আপনার কাছ থেকে ভালোবাসার মূল্য বুঝতে শিখেছেন। সাহায্য করুন। ওম গঙ্গানাপতায় ওম গঙ্গানাপতায় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ রাধা। তার কিছু মিথ্যের জন্য আজ এই দূরত্ব, সে আপনার কাছ থেকে ভালোবাসাটা কি সেটা শিখেছেন। তো এখন কি করতে চান উনি, কি করতে চান, এখন কি করতে চান দেখি আপনার মনের মানুষটি কি চাইছেন, আপনার মনের মানুষ কি ভাবছেন। সোল কার্ডটা দেখে নিই, তারপর বলছি। তো মনের মানুষের কিছু মিথ্যের জন্য আজই আপনাদের দূরত্ব, সে আপনার কাছ থেকেই ভালোবাসার মানেটা শিখেছেন। সে কি চান? ইজের card, five of pentacle, queen of swords, five of cups, আর নেব না, জাজমেন্ট, the moon card. প্রচুর না, এখানে যেটা এসছে আপনার মানুষটি বুদ্ধি রাখেন, প্রচুর বুদ্ধি আছে, কিন্তু ছেলে মানুষই মাঝে মধ্যে করে ফেলেন, ইনম্যাচুরিটির মতো একটা কাজ করে ফেলেন আর কি।
হুট করে একটা ডিসিশন নিয়ে নেন, সেটা হয়তো ওনাকে, সেটাই হয়তো ক্ষতির কারণ। বা এখানে দেখা যাচ্ছে অর্থনৈতিক দিক দিয়ে উনি দুর্বল ছিলেন, সেই জায়গা থেকে হয়তো এখন ধীরে ধীরে ভালো একটা পজিশনে আসছেন এবং উনি ভীষণ পরিমাণে আপনাকে দেখছেন একটা রানীর মতো, বা আপনার ভালোবাসা সে ভুলতে পারছেন না, কারণ উনি কিন্তু আপনার ভালোবাসাটা মনে করছেন আর ভাবছেন যে এটাই ঠিকঠাক ভালোবাসা ছিল, বা ভালোবাসাটা হয়তো আপনার কাছ থেকেই শিখেছেন, কারণ আপনাকে দেখছেন একটা রানীর মতো, আপনার মধ্যে ভীষণ প্রোটেক্ট করার ক্ষমতা, স্টেপ নেওয়ার ক্ষমতা, আপনার মধ্যে স্ট্রেংথ আছে, উইজডম আছে, এই যে জায়গাগুলো, বা আপনার প্রচুর সাহস আছে, আপনার এক্সপিরিয়েন্স রয়েছে, যে কোনো প্রবলেমকে ওভারকাম করতে পারেন। আর এখানে এসছে কিং অফ ওয়ান্ডস, যে রাজা, সেই রাজা এ একটা রাজার মতো জায়গায় হয়তো পজিশনে উনি পৌঁছাতে চাইছেন বা পৌঁছেছেন। ওনার মনে কোনো গোল আছে, সেই গোলটা অ্যাচিভের জন্য কিন্তু উনি ভীষণভাবে লড়াই করে চলেছেন এবং উনি জাজমেন্ট চাইছেন ইউনিভার্সের কাছে এবং আপনার জন্য কিন্তু ইউনিভার্সের কাছে জাজমেন্ট চাইছেন। তো এখানে বলছে যে যে কোনো গোলের উদ্দেশ্যে উনি কিন্তু ম্যানিফেস্টিং করছে। ম্যানিফেস্টিং মানে কি ম্যানিফেস্টিং করছে? উনি কিন্তু আপনাকে ম্যানিফেস্টিং করছে। ওনার গোল হচ্ছে আপনাকে পাওয়া, এটা হচ্ছে সব থেকে বড় ওনার গোল। উনি কোনো কিছুর মধ্যে এমন জায়গায় ফেসে গেছেন যে ফাইভ অফ কাপস এসছে। ফাইভ অফ কাপ মানে স্টাক হয়ে রয়েছেন উনি, কোনো কিছু দেখছেন না, আপনার কথাই ভাবছেন। আর এই স্টাক পজিশন থেকে কিভাবে বেরোবেন সেটা হয়তো চিন্তা ভাবনা করছেন যে এখান থেকে আমি কিভাবে বেরোবো। এমনই জায়গায় ফেসেছেন যে উনি বেরোতে পারছেন না বা খুব কষ্ট পাচ্ছেন, খুব চিন্তা ভাবনা করছেন। ইউনিভার্সের কাছে কিন্তু বা অ্যাঞ্জেলদের কাছে উনি জাজমেন্ট চাইছেন, উনি চাইছেন যে এখান থেকে বের করা হোক ওনাকে। তো যাই হোক, এখানে এটাই দেখলাম। এখানে সংখ্যা যদি বলি, পেজ এসছে 5 এসছে, এখানেও 5 এসছে, বেশিরভাগই দেখছি 5। আর সেরকম কোনো নাম্বার খুব একটা কার্ড আসেনি এখানে। বটম অফ the ডেকে মুন কার্ড এসছে। যাই হোক, এখানে হতে পারে 5 হয়তো ওনার কোনো আপনার প্রিয় মানুষের হয়তো ডেট অফ বার্থ হতে পারে বা অন্য কিছু একটা হতে পারে। যাই হোক, এখানে সোল কার্ড এটা দেখলাম। তো উনি যে জায়গাটা উনি চিন্তা ভাবনা করছেন যে ওনার নিজের ভুলের জন্য যে এটা হয়েছে, পেজের কার্ড, ভুল তো হয়েছেই, ভুল তো করেছেনই আপনাকে ছেড়ে। এখন বুঝতে পারছেন যে ভুলটা কেন করেছেন। কারণ দেখুন, কিছু মিথ্যের জন্য। দেখুন, সবসময় জানবেন সত্যি কথাটা কিন্তু খুব কঠিন বলা, মিথ্যে কথাটা বলা খুব সোজা। তাই উনি মিথ্যের আশ্রয়টা নিয়েছিলেন, আপনার কাছে লুকিয়েছিলেন, গোপন করেছিলেন, মিথ্যে কথা বলেছিলেন। মিথ্যে কথা বলে উনি মনে করেছিলেন যে আপনাকে ধরতে পারবেন না আপনি, কিন্তু আপনি তো ধরে ফেলেছেন। আপনি ধরে ফেলেছেন, আপনি বুঝতে পেরেছেন যে এটা মিথ্যে। তো যার কারণে উনি কিন্তু এই জায়গাটা এখন আপনাকে মনে করছেন যে একটা পাস্ট লাইফের আপনার সাথে কোনো সম্পর্ক আছে বা টুইন ফ্লেম সম্পর্ক। কারণ উনি আপনাকে ছাড়া আর ভালো লাগছে না, থাকতে পারছেন না। মিথ্যে কথা বলে যে সম্পর্কটা নষ্ট করেছেন, যার জন্য এখন কিন্তু উনি চিন্তা করছেন যে আবার কিভাবে আপনাকে, ওনার মাথা গরম থাকলেও কিন্তু মাথা ঠান্ডা করে আপনার সঙ্গে দেখবেন কথা বলবে এবং যোগাযোগ করবে আপনার সাথে। এই জায়গাটা উনি বুঝতে পারছেন যে ওনারই ভুল ছিল, বা ওনাকে আপনি আর সাথ দেননি, আপনি বুঝতে পেরে আপনি নিজে সরে এসেছেন। এই জায়গাটা উনি মনে করছেন যে আপনি হয়তো ওনাকে পাশে থাকলে আর একটু হেল্প হতো ওনার, কিন্তু আপনাকে ইউনিভার্স বলছেন যে না, ওর কর্মাটা ওকেই ব্যালেন্স করতে দিন, করতে দে, ও ওর কর্মাটা ও ব্যালেন্স করুক, এখানে তুই কিছু করিস না, তা তোকে সরিয়ে দিয়েছে, তুই সরে আয়। তো আপনি সরে গেছেন, আপনি যথারীতি সরে গেছেন এবং আপনি নিজের দিকে গ্রোথ করছেন, আপনি নিজেকে এখন ভালোবাসতে শিখেছেন, আপনি সেই জায়গাটা থেকে বেরিয়ে এসেছেন। ওনার মিথ্যা কথাগুলো আপনি ঠিক নিতে পারেননি এবং আপনার ভালো লাগেনি যে এত মিথ্যা কথা বলা। দেখুন এখন কি পজিশন তার, সেখান থেকে বেরোনোর জন্য এখন রাতে ঘুমোতে পারছেন না। উনি এই স্টাক পজিশন থেকে বেরোতে চাইছেন এবং আপনার কথা ভীষণভাবে মনে করছেন। দেখুন এখানে টুইন ফ্লেম বা সোল, একটা পাস্ট লাইফের সম্পর্ক এখানে কিন্তু বোঝায়। এখানে এই টু অফ কাপস এসছে, তার মানে কি এখন সবসময় কিন্তু উনি আপনার কথা ভাবছেন আর নিজের ভুলগুলো মনে করছেন যে আমি এই ভুলটা করেছিলাম। আপনাকে কিন্তু ভালোবাসে, শ্রদ্ধা করে, আপনার প্রতি কিন্তু খারাপ কোনো ইয়ে নেই ওনার, যে আপনি যাই করুন না কেন আপনার প্রতি যে একটা খারাপ ধারণা সেটা কিন্তু ওনার নেই। আপনাকে কিন্তু ভালোবাসেন, বিশ্বাস করেন এবং আপনার প্রতি একটা না শ্রদ্ধা জিনিসটা আছে ওনার। তো এই শ্রদ্ধার জায়গা থেকে দেখুন এখানে এসছে টেম্পারেন্সের কার্ড। তা উনি প্রচুর জাগলিং করছেন, প্রচুর জাগলিং করে ব্যালেন্স করছেন, ইমোশন রয়েছে প্রচুর ওনার মধ্যে, ইগো রয়েছে, কিন্তু তবুও না সেগুলোকে সাইড হয়ে যাচ্ছে। ইগো টিগো না ওনার মধ্যে থেকে এখন অনেকটা কমে গেছে। উনি এখান থেকে না বেরোতে চাইছেন এবং উনি প্রচুর বোঝা বইছেন, মানে এমন একটা বোঝা দায়িত্ব নিয়ে ফেলেছেন, সেখান থেকে হয়তো উনি বেরোতে চাইছেন, খুব চাইছেন যে এখান থেকে বেরোবেন, কিন্তু পারছেন না বেরোতে।
আর উনি যে মিথ্যের আশ্রয়টা নিয়েছিলেন, ওনার কাছে মনে হয়েছিল যে সত্যি কথা বললে হয়তো আপনার সাথে সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, বা মিথ্যে কথাটার আশ্রয় নেওয়াটা মনে হয় বেশি সোজা, সহজ ছিল ওনার কাছে, তাই জন্যই কিন্তু উনি মিথ্যের আশ্রয় নিয়েছিলেন। কিন্তু দেখলেন যে মিথ্যের আশ্রয় নিয়ে আপনার কাছ থেকে রেহাই পেল না, সেই জায়গাটা উনি ধরা পড়ে গেছেন। যেহেতু এখানে একটা মিথ্যে জায়গা তৈরি হয়ে গেল, আপনার মন থেকে সেই জায়গাটা কিন্তু আর থার্ড পার্টির কাছে যে চলে গেছেন বা থার্ড পার্টি আছে সেটা কিন্তু আপনার কাছে গোপন করেছেন। সেই গোপন করাতে আপনার কষ্ট হওয়াটা স্বাভাবিক। আপনি অনেক কষ্ট পেয়েছেন, অনেক যন্ত্রণা পেয়েছেন, ব্যথা পেয়েছেন, আপনিও এরকম ডিপ্রেশনের মধ্যে ছিলেন। সেই জায়গা থেকে এখন উনি চাইছেন আপনার সাথে হ্যাপিনেস থাকতে। তো আপনার সাথে হ্যাপিনেস থাকতে কেন চাইছেন? উনি গ্রোথ দেখতে পাচ্ছিলেন না। উনি এই থার্ড পার্টির কাছে যাওয়ার পরে ওনার অনেক কোনো কিছুই এগোচ্ছে না। আর এই কথাগুলো মিথ্যে বলাতে ওনার বিবেক দংশনেও কিন্তু উনি ভুগছিলেন। আর উনি মনে করছিলেন যে মিথ্যের আশ্রয় নেওয়াটাই আমার কাছে বেটার। আপনাকে বলতে পারেননি সে, চেয়েছেন হয়তো অন্যভাবে বোঝাতে, আপনি সেটা বুঝতে পেরেছেন, দেরি হলেও বুঝতে পেরেছেন, পেরে আপনি সরে গেছেন। তো তার কিছু মিথ্যের জন্য আজকে কিন্তু এই দূরত্ব আপনাদের। তো সে আপনার কাছ থেকেই কিন্তু ভালোবাসাটা শিখেছেন, যে ভালোবাসার মূল্যটা বুঝতে শিখেছেন সেটা কিন্তু আপনার কাছ থেকে। কারণ উনি হয়তো এই ভালোবাসার মূল্যটা আগে জানতেন না বা বুঝতেন না, যার কারণে উনি আপনার ভালোবাসার মূল্য তখন দেননি। তখন আপনার কাছে মিথ্যে কথা বলে এমন একটা সম্পর্কটাকে তিক্ততা তৈরি করেছিলেন, খারাপ হয়ে গেছিল সম্পর্কটা, যে আপনি বেরোতে বাধ্য হয়েছিলেন বা আপনাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশন ছিল। এখন কিন্তু উনি চাইছেন ভালোবাসার মূল্যটা উনি এখন বুঝতে পারছেন যে আপনি যে কেয়ারিং, যে সাপোর্টিভ ব্যাপারটা আপনার মধ্যে ছিল, আপনার মধ্যে যে ভালোবাসাটা ছিল, সেই জায়গাটা উনি ভীষণভাবে অনুভব করছেন এবং নিজেকে দায়ী করছেন তার জন্য যে নিজের ওনার মিথ্যে কথা বলার জন্য এই দূরত্ব আজকে হয়েছে, সেটা উনি নিজেকে নিজে দায়ী করছেন। দেখুন সান কার্ড এসছে, সব দিক দিয়ে কিন্তু এখন গ্রোথ হবে এবং নিউ বিগিনিং হবে, নতুন করে কিন্তু আপনাদের সব দিক দিয়ে শুরু হতে চলেছে বা উনি শুরু করতে চলেছেন আপনার লাইফে আবার কিন্তু ঘুরে আসার জন্য। তা আপনার লাইফে যদি ঘুরে আসার জন্য এরকম এইভাবে চেষ্টা করেন, তাহলে আপনি কি করবেন? আপনি কতদিন নিজেকে সেই জায়গায় ধরে রাখতে পারবেন বা কি করতে পারবেন সেটা এখন আপনার ব্যাপার, যথেষ্ট বোঝার, যথেষ্ট ভাবার ব্যাপার আছে এখানে। তো এই সম্পর্কটা উনি মনে করছেন যে একটা টুইন ফিল্ম সম্পর্ক বা হায়ার সোলমেট বা পাস্ট লাইফের কোনো সম্পর্ক। এই সম্পর্কগুলো বেশিরভাগই হয় বন্ধুরা ডে টাইমে আসে। হয়তো সে বিবাহিত, তার জন্যই লুকিয়ে গেছেন, অথচ আপনার প্রতি টান ফিল করছিলেন। দেখলেন যে এখানে যদি বলে দেয় তাহলে হয়তো যা প্রথম থেকে হয়তো আপনাকে বলেছে অবিবাহিত, ওনার কেউ নেই। এবার তারপরে যদি বলে যে কোনো থার্ড পার্টি আছে বা বিবাহিত, তাহলে হয়তো আপনি তার প্রতি একটা অসন্তুষ্ট হয়ে সরে যাবেন। সেই কারণে উনি কি করেছেন, উনি আপনার কাছে মিথ্যে কথা, মানে ওনার কাছে সত্যির থেকে মিথ্যে কথা বলাটা ওনার কাছে ছিল খুব সোজা। তাই জন্য উনি এই মিথ্যে কথা বলেছেন, আর এই মিথ্যের থেকে কিন্তু আপনাদের দূরত্বটা তৈরি হয়েছিল। আর এই দূরত্ব তৈরি হয়েছে ঠিকই, কিন্তু এখন উনি কিন্তু দূরত্ব চাইছেন না। সে আপনার কাছ থেকে কিন্তু ভালোবাসার মূল্যটা বুঝতে শিখেছেন এবং কি চাইছেন এখন, এখন আবার আপনার কাছে আসতে চাইছেন, আপনার কাছে পৌঁছাতে চাইছেন, আপনার ভালোবাসা পেতে চাইছেন। উনি গোল পূরণ করছেন এবং গোল অ্যাচিভ করেছেন, করে উনি কিন্তু মনে করছেন এবার হয়তো যে ওই জায়গাটা থেকে আমি বেরোবো, বেরিয়ে নেগেটিভ এনার্জি থেকে বেরোবে, যে থার্ড পার্টির সাথে আছে সেই থার্ড পার্টির থেকে বেরিয়ে যার জন্য তার হার্ট ক্ষতবিক্ষত হয়েছে বা তার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সেই জায়গাটা থেকে উনি কিন্তু আপ্রাণ চেষ্টা করছে বেরোনোর। এবার ওখান থেকে বেরিয়ে উনি আপনার সাথে কিন্তু যোগাযোগ করবেন এবং আপনার সাথে কিন্তু আবার একটা সম্পর্ক নতুন করে তৈরি করার চেষ্টা করবেন। এতটাই ডিপ্রেশনের মধ্যে রয়েছেন উনি, উনি রাতে ঘুমাচ্ছেন না, ঘুমাতে পারছেন না, উনি এতটা চিন্তা ভাবনার মধ্যে রয়েছেন। অর্থনৈতিকভাবে ভালো থাকলেই যে খুব মানুষ সুখী হয় সেটা কিন্তু নয়। অর্থ থাকলেই সুখ পাওয়া যায় না, শান্তি পাওয়া যায় না, ভালোবাসা পাওয়া যায় না, এগুলো পয়সা দিয়ে কেনা যায় না। সেটা আপনাকে দিয়ে কিন্তু সে উপলব্ধি করেছেন, যার কারণে উনি কিন্তু এই রিগ্রেট, এই ডিপ্রেশন, এখান থেকে উনি এবার ফিরতে চাইছেন এবং এখান থেকে বেরিয়ে উনি কিন্তু আবার আপনার লাইফে আপনার ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু আপ্রাণ চেষ্টা করবেন। কারণ ওনার কাছে অনেক অপরচুনিটি আছে, ওনার অপরচুনিটির অভাব নেই, কিন্তু উনি কোনোটাই চুজ করছেন না, পছন্দ করছেন না। একটা বিয়ের কার্ড এসছে, এমন হতে পারে উনি বিবাহিত বা ধরুন ডিভোর্সি বা ধরুন বিয়ের ঠিক হচ্ছে, কথাবার্তা চলছে, সে হয়তো বিয়ে করতে চাইছেন। এমন সময় এই দেখুন থার্ড পার্টি হয়তো তার সব দিয়েছে উল্টোপাল্টা করে, সে আর সেই জন্য বিয়ে করতে পারছেন না। তো গাইডেন্স কার্ডে যেটা আসছে, থার্ড পার্টি কিন্তু রয়েছে বন্ধুরা। সেই জন্য বলবো আপনাদেরকে যে যাই হোক বন্ধুরা, এটা কিন্তু মনে রাখবেন, এটা কিন্তু জেনারেল রিডিং, এটা কিন্তু কালেকটিভ রিডিং। এই রিডিংটা প্রত্যেকে দেখতে পারেন, প্রত্যেকের জন্য এই রিডিং। আপনি মনে করবেন না যে আপনার রিডিং, এটা মনে করে দেখার কোনো কারণ নেই, কারণ এই রিডিং এ কিন্তু অনেক এনার্জি আসে, সেই এনার্জিগুলো কিন্তু আমাদের কাজ করতে হয়, সেই এনার্জির উপরে বলতে হয়। আপনি যদি মনে করেন যে আপনার এটা ভুল হয়ে যাবে, আপনার সঙ্গে যেটুকু মিলবে সেটুকু আপনি নিজের মনে করবেন যে হ্যাঁ আমার পার্টনারের সাথে তো ঠিক এরকম সেম জিনিস, তাহলে আমার সাথে তো অনেকটাই মিলল, ঠিক আছে, অনেকের 100% তো মেলে। কিন্তু তবুও যখন সিদ্ধান্ত নেবেন তখন অবশ্যই কিন্তু একটা পার্সোনাল রিডিং করিয়ে নেবেন। পার্সোনাল রিডিং না করে কিন্তু কোনো সিদ্ধান্তে যাবেন না, আমি কিন্তু এটাই বলবো। তো যাই হোক, এখানে আপনাকে এখন দেখছেন যে আপনি একটা ওয়ার্ল্ডের মতো, মানে তার কাছে এখন পৃথিবী, এরকম একটা চিন্তা ভাবনা। আর উনিও কিন্তু একটা রাজার পজিশনে পৌঁছাতে চাইছেন, বা পাওয়ার পজিশন কিন্তু ওনার আছে, পাওয়ার পজিশন ভালোই আছে। এখানে কিং অফ পেন্টাকেল এসছে, পাওয়ার পজিশন ওনার ভালো আছে। উনি কিন্তু এই জায়গাটা থেকে বেরিয়ে উনি কিন্তু একটা খুব সুন্দর জায়গায় আসতে চাইছেন, পৌঁছাতে চাইছেন এবং আপনার সাথে কিন্তু যোগাযোগ করতে চাইছেন। কিন্তু ওই যে মিথ্যে কথা বলার জন্য এখন আপনার কাছে তো সেই জায়গাটা আর তৈরি করতে পারবেন না, না চেষ্টা করবেন, চেষ্টা আপ্রাণ করবেন যে এখান থেকে আপনাকে যেভাবেই হোক বোঝানোর, বলার, সেটা হয়তো মিথ্যে দিয়েই আবার বোঝাবেন আপনাকে, আপনাকে সত্যিটা হয়তো বলবেন না, আবার বলতেও পারেন। যদি বলেন তো ভালো কথা, না হলে তো কোনোদিনই আর সেই সম্পর্ক আর হবে না। কারণ দেখুন, মানুষের মন তো, মানুষের মন যদি ভেঙে যায় একবার, সেই মন জোড়া লাগা বড় মুশকিল আছে। তো যাই হোক, উনি আপনার থেকে ভালোবাসা জিনিসটা শিখেছেন, সেটার জন্য কৃতজ্ঞতা হয়তো স্বীকার করবেন, করতেও পারেন নাও করতে পারেন, সেটা সবাই তো বলতে পারেন না। তো উনি ভালোবাসার হয়তো মূল্যটা আপনার কাছ থেকে শিখেছেন এবং উনি কিন্তু এটাও হয়তো চিন্তা করেছেন যে বিয়ে করলে আপনাকে হয়তো বিয়ে করবেন, করে অন্য কোথাও চলে যাবেন, যেটা আশেপাশের লোক জানবে না বা বাড়ির লোককে না জানিয়ে এরকম কিছু করবেন। কারণ দেখুন, এখানে কিং অফ পেন্টাকেল এসছে, এখানে কুইন অফ পেন্টাকেল এসছে, রাজা রানীর কাজ এসছে, দুজনেই হচ্ছে রাজা রানীর পজিশনে রয়েছেন। কিন্তু উনি অর্থনৈতিকভাবে দেখা যাচ্ছে টেন অফ পেন্টাকেল, এখানে কিং অফ পেন্টাকেল খুব সুন্দর পজিশনে রয়েছেন। কিন্তু এখানে থার্ড পার্টির কাছ থেকে উনি কিভাবে বেরোবেন, কিভাবে বেরোবেন, এটা নিয়ে কিন্তু উনি এখন ভীষণ চিন্তায় আছে। সেই জন্যই কিন্তু আপনাকে মিথ্যে কথা বলেছিলেন এবং মিথ্যে আশ্রয়টা নেওয়া ওনার কাছে খুব সহজ মনে হয়েছিল, সেই জন্য মিথ্যের আশ্রয়টা নিয়েছিলেন। সেই মিথ্যা আশ্রয় নেওয়াতে আজকে এখন কিন্তু সেই থার্ড পার্টির থেকে উনি সরে যেতে চাইছেন বা বেরোতে চাইছেন, বেরিয়ে কিন্তু আপ্রাণ চেষ্টা করছেন যে ডিপ্রেশনের মধ্যে উনি রয়েছেন, খুব কষ্টের মধ্যে রয়েছেন, এখান থেকে উনি বেরোতে চাইছেন। বেরিয়ে উনি একটা কিছু মনে করছেন যে আমি তো এখন একটা ভালো পজিশনে রয়েছি, এবার আপনার সাথে আবার মানে এইখান থেকে কাটিয়ে বেরিয়ে যেতে পারলে আপনার সাথে একটা আবার সম্পর্ক নতুন করে শুরু করতে চাইছেন। এই গাইডেন্স কার্ড আর কার্ড নেবো না। যাই হোক, উনি এখন চোখ বেঁধে রেখেছেন, অপরচুনিটি থাকলেও উনি কিন্তু কোনো কিছু দেখছেন না। উনি আপনার ভালোবাসাটাকে ভীষণ পরিমাণে মিস করছেন আর ভাবছেন এটাই যে আপনি যেভাবে কেয়ারিং করতেন, আপনি যেভাবে ভালোবাসতেন, সেই জায়গাটা উনি কোথাও পাননি। তার কারণেই কিন্তু উনি মিথ্যের আশ্রয় নিয়ে যে ভুলটা করেছেন সেটা কিন্তু আজকে তার জন্য উনি বুঝতে পারছেন যে কতটা ভুল করেছি মিথ্যে কথা বলে বা মিথ্যের আশ্রয় নিয়ে। আজকে মিথ্যের আশ্রয় যদি না নিতাম হয়তো আপনাকে হারাতে হতো না, কিন্তু আজকে হারিয়েছেন কিন্তু এই মিথ্যের আশ্রয়ের জন্য। তার জন্য এখন মন খারাপ হচ্ছে, রাত্রে ঘুমাচ্ছেন না, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, বসে থাকছেন চুপচাপ, কি করবেন কিছু বুঝতে পারছেন না, এরকম একটা সিচুয়েশন কিন্তু দেখা যাচ্ছে। এবার গাইডেন্স কার্ডে যা এসছে, এখানে king of pentacle, queen of pentacle, মানে একজন রাজা একজন রানী, এরকম পজিশন রয়েছেন আপনারা। এবং আপনাদের দুজনের মধ্যে হয়তো একটা আত্মার সম্পর্ক রয়েছে বা একটা ভালো আন্তরিকতা রয়েছে। আপনিও তাকে কিন্তু ভালোবাসেন, একটু হলেও এখনো মনে আপনার জায়গা রয়েছে, বা আপনার মধ্যে সেই তার প্রতি শ্রদ্ধা একটা জিনিস, যে জিনিসটা থাকে একটা ভালোবাসা শ্রদ্ধা, যতই মিথ্যে কথা বলুক আপনি হয়তো তাকে সেইভাবে ঘেন্না করতে পারেননি বা সেইভাবে তার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছেন ঠিকই, কিন্তু ভালোবাসাটা যে পুরোপুরি চলে গেছে তা হয়তো যায়নি, সেটা সে বোঝেন, সে বুঝে গেছেন, যার কারণেই কিন্তু সে আবার মনে করছেন যে আপনি এখনো ভোলেননি, এখনো তার পাশে আছেন, হয়তো তার পিছনেই আপনি রয়েছেন সে সাপোর্ট দেওয়ার জন্য, সেটা সে বুঝতে পেরেছেন যে এ তো কোথাও যায়নি, আমার অপেক্ষাতেই রয়েছে। সেই জায়গাগুলো কিন্তু উনি অনুভব করতে পারছেন এবং আজকে সে অনুতপ্ত হচ্ছে যে কেন মিথ্যে কথাটা বলতে গেলাম, সেই মিথ্যের জন্য আজকে এই সম্পর্কটা এত দূরত্ব বাড়লো। আর আজকে যার কাছ থেকে আমি ভালোবাসার শিক্ষা নিলাম বা শিক্ষা পেলাম, শিখেছে যার কাছ থেকে, তাকেই দূরে ঠেলে দিয়েছিলাম, আজকে তাকেই আবার হয়তো কাছে টেনে নিতে চাইবেন। সেই জায়গাটা কিন্তু এখানে পরিষ্কার, কারণ এখানে দ্য ওয়ার্ল্ডের কার্ড এসছে, এখানে কিং অফ পেন্টাকেল, এখানে কুইন অফ পেন্টাকেল, এখানে ডেথ কার্ড। তার মানে যা হওয়ার হয়ে গেছে, এবার কিন্তু নিউ বিগিনিং আপনাদের হচ্ছে বন্ধুরা, নতুন করে কিন্তু শুরু হবে। এবার কার কার সাথে হবে সেটা কিন্তু আমি জানি না, বলতে পারবো না। অনেক বন্ধুদের হয়তো যোগাযোগ হয়েছে, কথা হচ্ছে টুকটাক, হয়তো আগের মতো না হলেও কিছুটা হচ্ছে। সে জায়গাটা কিন্তু আপনারা ভালো বলতে পারবেন, বুঝতে পারবেন। যাই হোক, এখানে আপনি আপনারা কিন্তু পুরোটা নিজের মনে করে নেবেন না। আর যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু পার্সোনাল রিডিং করে নেবেন, সে যেখানে আপনার ভালো লাগে সেখান থেকে নেবেন। আর আমার থেকে নিলে আমার নাম্বার তো দেয়াই আছে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো কিন্তু রিডিংটা এখানেই রাখবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো টাটা।